এবার একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো বঙ্গোপসাগরের যে বঙ্গোপসাগরের যে বিরল প্রজাতির যে মাছ, সেই মাছটা এখান থেকে যেভাবে প্রসেসিং করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়, সেই প্রসেসিং এখানে করা হচ্ছে। এই মাছটা হলো বঙ্গোপসাগরে পাওয়া যায় একমাত্র, বঙ্গোপসাগর ছাড়া অন্য কোথাও এই মাছটা পাওয়া যায় না, যার নাম রূপচাঁদা। এই মাছটা অনেক মূল্য এবং খেতেও সুস্বাদু। আপনাদেরকে দেখাতে পারছি যে এই মাছ একমাত্র বঙ্গোপসাগর ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এই মাছটার কিন্তু অনেক মূল্য, যেমন এক হাজার, দেড় হাজার অথবা দুই তিন পাঁচ হাজার টাকা পর্যন্ত এর মূল্য। এই মাছটা শুধুমাত্র একমাত্র বঙ্গোপসাগর ছাড়া এগুলো অ্যাভেলেবেল কোনো নদীতে পাওয়া যায় না। মাছটার নাম হলো রূপচাঁদা। এই মাছটা বিদেশেও রপ্তানি হয়, যেটা অনেক স্বাদ।
খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
আপনাকে দেখা দেখাতে পাচ্ছি যে মাছটা এখান থেকে প্রসেসিং করা হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানোর জন্য। অর্থাৎ এই রূপচাঁদা মাছটা একমাত্র বঙ্গোপসাগরেই পাওয়া যায়, বঙ্গোপসাগর ছাড়া এর নামই হলো রূপচাঁদা। অর্থাৎ সাগরে যত প্রকারের মাছ আছে সবচেয়ে রূপসী মাছ, যার নাম রাখা হয়েছে রূপচাঁদা। অর্থাৎ এটা দেখতে চাঁদের মতন এবং আর রূপ খুব সুন্দর, রূপসী মেয়েদের মতনই রূপ, যার নাম রাখা হয়েছে রূপচাঁদা। তবে আপনাকে দেখাতে পাচ্ছি এই মাছটা শুধুমাত্র বঙ্গোপসাগর ছাড়া অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না।
যে প্যাকেটিং করছে তার ছবিটা একটু দিয়ে দিয়ে।
এটা এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে এবং সেখান থেকে যদি এর গ্রেড অনুযায়ী এই মাছটা কিন্তু আবার বিদেশে রপ্তানিও হয়। এই মাছটার অনেক মূল্য, সর্বনিম্ন আটশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পার কিলো বিক্রি হয়। এগুলো আবার যাচাই বাছাই করা হচ্ছে বিভিন্ন গ্রেডে, ছোট বড় সব মিলিয়েই কিন্তু মাছটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে এই মাছ একটি বিরল প্রজাতির মাছ, যে মাছটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু নদীতে বা সাগরে পাওয়া যায় না, যার নাম হলো রূপচাঁদা। অনেক দাম, অনেক মূল্য এবং অনেক স্বাদের মাছ। এবং এখান থেকে যে মাছটা দেশের বিভিন্ন অঞ্চলে চলছে, অর্থাৎ মোংলা থেকে আপনাকে দেখাতে পাচ্ছি রূপচাঁদা মাছ।
এই মাছ বানাই।